আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি নতুন IT video নিয়ে হাজির হয়ে গেছি, চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো পূর্ণমান 70। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ১ নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। 10টা সঠিক উত্তর দেয়া, 10টা সঠিক উত্তরের মধ্যে আবার 4টা করে অপশান দেয়া আছে, যেটা দেখো রূপক রাজশাহী পার্কে বেড়াতে গেছে, উক্ত পার্কটি কোন ধরনের সম্পদ? সামাজিক সম্পদ, রাজনৈতিক সম্পদ, অর্থনৈতিক সম্পদ, ধর্মীয় সম্পদ। এটা কোনটা হবে সেটা তোমরা লিখবে। আইনের ব্যাখ্যা দিয়ে আদালতকে সাহায্য করেন পুলিশ, আইনজীবী, বিচারক, শিক্ষক। তো ১ থেকে ১০ পর্যন্ত সঠিক উত্তর, যেটা সঠিক মনে হবে সেটাই লিখবে। আর অবশ্যই সিলেবাসটা ভালো করে পড়বে, এখান থেকেই যে পুরোপুরি কমন পড়বে সেটা না, তবে এটা হচ্ছে তোমরা নিজেকে যাচাই করার জন্য, এটা একটা নমুনা প্রশ্ন। আবার অনেকেরই কমন পড়ছে, যাদের পড়ছে তো আলহামদুলিল্লাহ। আর অবশ্যই তোমরা সবাই সিলেবাসটা ভালোভাবে পড়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার 2-তে দেখো সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ৫ নাম্বার, হাসপাতাল হলো ড্যাশ সম্পদ, প্রত্যেক শিশুরই ড্যাশ অধিকার আছে, এশিয়ার দীর্ঘতম ইয়াংজি নদী ড্যাশ অবস্থিত, এশিয়ার সবচেয়ে বেশি উৎপাদিত সম্পদ, আমাদের মধ্যে কেউ গ্রামে আবার কেউ ড্যাশ বাস করে। নিচে ৩ নংয়ে দেখো শুদ্ধ অশুদ্ধ। ৫ নাম্বার, শিক্ষা লাভ করা অর্থনৈতিক অধিকার, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে ও লিখলেই বোঝা যাবে যে এটা অশুদ্ধ। আমরা সবাই শহরে বাস করি, এটা শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ। মরুভূমির আবহাওয়া অনেক গরম। কক্সবাজার সমুদ্র সৈকত ১২০ কিলোমিটার বিস্তৃত। যেটা শুদ্ধ হবে, শুদ্ধ পুরোটা লেখার দরকার নেই, সু লিখলেই বোঝা যাবে, আর অশুদ্ধ হলে অ লিখলেই বোঝা যাবে। বাম দিকের অংশের সাথে ডান পাশের অংশের মিলকরণ করো। ৪ নাম্বার, ডান দিকে দেখো ডাক্তার, বিক্রেতা, ব্যবস্থাপক, শিক্ষক, আর বাম দিকে দোকান, বিদ্যালয়, হাসপাতাল, অফিস, আদালত। ডাক্তারের সাথে কোনটা যাবে মিল করবে, হাসপাতাল যাবে না অফিস যাবে না আদালত যাবে, এটা মিল করে টান দিয়ে ডাক্তার লিখে একটা টান দিবে বড় করে দিয়ে, যেটা হবে এটাই লিখবে। সংক্ষেপে উত্তর লিখো যে কোনো ১১টি। ২২ নাম্বার পাবে, প্রতিটা প্রশ্নে তোমরা ২ নাম্বার করে পাবে। দুইজন শ্রমজীবীর নাম লিখো, তুমি কোন দেশে বাস করো, এই দেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম লিখো, বাংলাদেশের ২টি পর্যটন কেন্দ্রের নাম লিখো, বিশেষ চাহিদা শিশুর প্রতি তোমার কেমন আচরণ করো।
এশিয়া মহাদেশে মোট কতটি দেশ আছে? সমভূমির মোট কেমন, সমভূমির মাটি কেমন? সম্পদ কি? গ্রামীণ অঞ্চলের দুটি সুবিধা লেখো। সহিংসতা বলতে কী বোঝায়? পানির দুটি ব্যবহার লিখো। নাগরিক বলতে কী বোঝায়? দুটি ধর্মীয় অনুষ্ঠানের নাম লিখো। ৬ নংয়ে দেখা যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, ২৪ নাম্বার পাবে ৬ করে। দীপা শহরে বাস করে, শহরে চারটি সুযোগ সুবিধা লিখো, ৬ নাম্বার। তুমি বড় হয়ে কি হতে চাও সে সম্বন্ধে চারটি বাক্য লিখো। সামাজিক সম্পদ কাকে বলে? সামাজিক সম্পদের প্রয়োজনীয়তা সম্পর্কে চারটি বাক্য। এশিয়া জলবায়ু প্রকৃতি বর্ণনা করো। মূল্যবোধ কি? মূল্যবোধ ও আচরণের মধ্যে চারটি পার্থক্য লিখো। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? এই বনের চারটি বৈশিষ্ট্য বর্ণনা করো। তো এই ছিল আজকে আমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থ শ্রেণীর প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে। যদি উপকারে আসে আমারও ভিডিও দেওয়ার সার্থকতা। আর যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবে আর বেশি বেশি শেয়ার করবে। তোমাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।